আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে সার সংক্ষেপ। ওকে, সব উদ্ভিদ একই রকম কাণ্ড নয়, কাণ্ডের রং, গঠন, আকারের ভিন্নতা কিন্তু রয়েছে এখানে। ওকে, তো কাণ্ডের ধরনের ওপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরো জানি। তো এখানে বলা আছে এখানে কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে আমরা শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন বিরুষ কাণ্ড, গুল্ম, তারপর এখানে বৃক্ষ এখানে। ওকে, তো আমরা কিন্তু অলরেডি এটা প্রথম পর্বে কিন্তু বলছিলাম যে বিরুষ কাণ্ড কোনগুলো, তারপরে আমরা গুল্ম কোনগুলো এখানে, এগুলো দেখছিলাম এখানে। ওকে, তো উদ্ভিদ যেগুলো আমাদের নরম হবে কাণ্ড, চিকন এবং কি সবুজ বর্ণের, সেগুলো হচ্ছে আমাদের কি এখানে বিরুষ কাণ্ড বলবো এখানে। ওকে, যেগুলো নরম হবে এখানে, সবুজ হবে, এগুলোকে আমরা কি বলবো এখানে বিরুষ উদ্ভিদ বলবো এখানে। যেমন আমাদের এখানে ধান, সরিষা, টমেটো, মরিচ, এগুলো হচ্ছে আমাদের এখানে বিরুষ জাতীয় উদ্ভিদ এখানে। ওকে, I think বুঝতে পারছেন, মানে বিরুষ জাতীয় উদ্ভিদ বলতে বুঝবো যেগুলো হচ্ছে আমাদের কি হবে এখানে কাণ্ডগুলো নরম হবে, তারপরে এখানে আমাদের কি হালকা হবে এখানে। ওকে, এগুলো আর কি। বিরুষ উদ্ভিদের উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয় এখানে, তাহলে গুল্ম উদ্ভিদ কি একটু আকারে বড় হয় কার থেকে? বিরুষ উদ্ভিদের থেকে। ওকে, এগুলো মাটির মূল বা শিকড় মাটির উপর স্তরে থাকে কিন্তু এখানে। দেখুন আমাদের উপরেই কিন্তু আছে, এই যে মরিচের গাছে কেমন দেখছেন একটু হাত দিয়ে টান দিলেই কিন্তু হয়ে যায়। এবার হচ্ছে গুল্ম উদ্ভিদ যেগুলো, যেমন ফুলের গাছগুলো মেইনলি এখানে একটু স্ট্রং হয় আর কি হয়, মানে এই বিরুষ উদ্ভিদ থেকে একটু মোটা মানে শক্তিশালী আর কি হয়। হ্যাঁ, গোলাপ, রঞ্জন, জবা, গুল্ম উদ্ভিদ এখানে। ওকে, তো আসতে পারে নিচের কোনটি বিরুষ উদ্ভিদ অথবা নিচের কোনটি গুল্ম উদ্ভিদ বলা হয় এখানে। এইসব উদ্ভিদের কাণ্ড শক্ত এবং বিরুষ উদ্ভিদ তুলনায় অনেক আকারে বড় হবে, একটু আকারে কি হয় এখানে বড়। যেমন গোলাপের গাছ দেখছেন অনেক বড় একটু হয় মোটামুটি, মানে মরিচের গাছ থেকে কিন্তু গোলাপের গাছ বড় হয়। কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা বের হয় এখানে, এগুলো মূল বা শিকড় মাটি বেশি গভীরে যায় না এখানে, তাহলে এখানে এগুলোও কিন্তু আমাদের মাটির গভীরে যাবে না। গুল্ম উদ্ভিদ এখানে ফুলের গাছ দিয়েছে দেখুন। এবার হচ্ছে বৃক্ষ, যেটা আমরা এখানে গাছ বলি আর কি, বৃক্ষ বলতে গাছ বুঝি। আকারে দীর্ঘ, শক্ত এবং কি কাণ্ড বিশিষ্ট উদ্ভিদ বলা হয় এখানে। কাণ্ড থেকে শাখা প্রশাখা পাতা বের হয়, এগুলো মূল মাটি মূল মাটির অনেক গভীরে যায় এখানে। ওকে, আম, কাঁঠাল, বেল ইত্যাদি হচ্ছে আমাদের এরকম উদ্ভিদের উদাহরণ। যেমন দেখুন অনেক দূর গভীরে গেছে কিন্তু এখানে, যেন আম গাছের উদাহরণটা দিয়েছে এখানে। বলছে এখানে যে উদ্ভিদের ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। আমরা জানলাম যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়, আবার ফুলের উপর ভিত্তি করে কিন্তু আমরা উদ্ভিদকে শ্রেণীবিন্যাস করতে পারি। ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে আমরা কিভাবে উদ্ভিদকে শ্রেণীবিন্যাস করতে পারি এটা আমরা এখানে দেখব। তো এখানে দেখুন এই যে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদকে শ্রেণীবিন্যাস করা হয়েছে এখানে। তো ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুপুষ্পক উদ্ভিদ এখানে, সপুষ্পক উদ্ভিদ, একটা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ এখানে। সপুষ্পক মানে কি, যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে আমরা কি সপুষ্পক উদ্ভিদ বলবো, যেমন আম, গোলাপ, শাপলা, এগুলোতে আমের কিন্তু ফুল হয় কিন্তু, তাই না? অপুষ্পক উদ্ভিদ হচ্ছে যেগুলোতে ফুল হয় না সেগুলো হচ্ছে অপুষ্পক, যেমন হচ্ছে মস, ফার্ন, এগুলোতে আমাদের কি হয় না এখানে ফুল হয় না কিন্তু। তাহলে সপুষ্পক উদ্ভিদ বলতে যেগুলোতে আমাদের কি হয় এখানে ফুল হবে সেগুলো হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। আর অপুষ্পক উদ্ভিদ বলবো বুঝবো কি আমরা এখানে যেগুলোতে ফুল হয় না সেগুলো হচ্ছে আমাদের কি অপুষ্পক উদ্ভিদ। ওকে, এক্সাম্পলগুলো দেওয়া আছে এখানে। কাজ হচ্ছে আমাদের ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাস।
তো ফুলের ভিত্তিতে আমাদের উদ্ভিদের শ্রেণীবিন্যাস যা করতে হবে, নিচের দেখানো একটা ছক আছে দেখুন আমাদের, এই ছকটা আমাদের গোলাপ আছে এখানে, গোলাপের গাছ এবং কি ফার্নের গাছ আছে এখানে। নিচের ছবিগুলো ভালো করে লক্ষ্য করো এবং খাতায় আঁকা ছকে গোলাপ এবং ফার্নের বৈশিষ্ট্য মানে বিভিন্ন অংশের নামগুলো লিখতে বলছে। দেখুন আমাদের এখানে এই একটা গোলাপের একটা গাছ, এটা এখানে ফার্নের গাছ, এখানে ফার্নের গাছগুলো অনেকে আপনি গ্রামে কিন্তু দেখেন এখানে যে এরকম লম্বা একটা ডাঁড়া দিয়ে চিকন চিকন পাতা কিন্তু বের হয়ে গেছে, এটা হচ্ছে ফান ফান উদ্ভিদ। ওকে, ছকটি তৈরি করার পর ছককৃত বিভিন্ন অংশের চিন্তা করি এবং গোলাপ এবং ফার্ন গাছের বিভিন্ন অংশ দেখতে কেমন হবে নাকি আলাদা হবে এটা সভাপতির সাথে বিনিময় করে আলোচনা করে একটা মানে পরামর্শ নিতে বলছে আর কি। ওকে, আমরা সমাধান দেখি এখানে। তো উদ্ভিদের ভিত্তিতে আচ্ছা এখানে বলছে যে ফুলের ভিত্তিতে উদ্ভিদের প্রকারভেদ সম্পর্কে ধারণা লাভ করা করণীয় এক। এখানে দেখুন আমাদের এক এবং দুই নির্দেশনা অনুসারে ছকটি আমরা গোলাপ এবং ফার্ন গাছের বিভিন্ন অংশ লিখতে হবে। যেমন আমাদের এখানে গোলাপের কি মূল থাকে, কাণ্ড থাকে, পাতা থাকে এবং ফুল থাকে। কিন্তু ফার্ন গাছে কি মূল থাকে, কাণ্ড থাকে এবং পাতা থাকে, কিন্তু আমাদের এখানে ফুল হয় না, কিন্তু ফার্নে কি হয় না, ফুল হয় না। ওকে, এরপর হচ্ছে তিন নং নির্দেশনা অনুযায়ী অনুসারে তৈরিকৃত ছক ভিত্তিতে বিভিন্ন প্রশ্নের চিন্তা করি চিন্তা করি গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশ দেখতে কি একই রকম নাকি আলাদা, এটা একটা কোশ্চেন, এটা আমার নিজের কোশ্চেন, এটা বের হয়েছে মনে করুন সাপোজ টু। গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করে দেখা যায় যে গোলাপ গাছের মূল বা শিকড় কাণ্ড থেকে আলাদা থাকে, কিন্তু ফার্ন গাছের কাণ্ড থেকে মূল শিকড় বের হয় এখানে। হ্যাঁ, মানে কাণ্ড থেকে মূল শিকড় বের হয় কিন্তু এখানে। তারপরে এখানে দুই নম্বরটা বলা যাবে এখানে গোলাপ গাছের কাণ্ড শক্ত এবং দৃঢ় হয়, কিন্তু অন্যদিকে ফার্ন গাছ কিন্তু খুব নরম হয় এখানে। হ্যাঁ, তারপরে গোলাপ গাছের প্রতিটি পাতা আলাদা, কিন্তু ফার্ন গাছের কিন্তু পাতাগুলো কি মানে ফার্ন গাছের পাতাগুলো কি পাতার খণ্ড একত্রে মিলিত হয়ে কিন্তু এক হয়। হ্যাঁ, তারপরে এখানে গোলাপ গাছের ফুল হয় কিন্তু ফার্ন গাছের ফুল হয় না। এই বিষয়গুলো পড়লে কিন্তু হবে। তারপরে সহপাঠীর সাথে আলোচনা করবেন, করে একটা মানে বলছে এখানে ফুলের উপস্থিতিতে ভিত্তি করে গোলাপ গাছ ও ফার্ন গাছ সম্পূর্ণ ভিন্ন উদ্ভিদ আর কি। গোলাপ ও ফার্ন উভয় গাছের মূল কাণ্ড পাতা আছে, গোলাপ গাছের ফুল হয় কিন্তু ফার্ন গাছের ফুল হয় না। এই কারণে গোলাপ গাছ সপুষ্পক উদ্ভিদ এবং ফার্ন গাছকে অপুষ্পক উদ্ভিদ। ওকে, আচ্ছা, এই প্রশ্নগুলো আমরা উত্তরগুলো কিন্তু পেয়ে গেলাম এখানে, I think বুঝতে পারছেন। সারা সারসংক্ষেপ দিকে গোলাপ ও ফার্ন উভয় গাছের মূল পান কাণ্ড এবং পাতা রয়েছে, কিন্তু ফার্নে কিনে ফুল নেই, এটা হচ্ছে সারাংশ। মানে ফার্নে আমার কিনে ফুল নেই কিন্তু আমাদের গোলাপে ফুল আছে, কিন্তু তিন দুটা গাছের কিন্তু মূল কাণ্ড এবং পাতা কিন্তু আছে। ওকে, এই যে দেখুন আমাদের এখানে পাত ফুল এখানে নেই, এটা ফুল নেই এখানে, এটা ফুল আছে, পাতা আছে, এরও এরও পাতা আছে, আবার কাণ্ড আছে, এরও কাণ্ড আছে, এরও মূল আছে, এরও মূল আছে। ওকে, যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলা হয় এখানে, মানে আসতে পারে যে সপুষ্পক উদ্ভিদ কাকে বলা হয় এখানে, যাদের ফুল হয় তাদেরকে আমরা বলি সপুষ্পক। মোট উদ্ভিদের প্রায় নব্বই শতকরা হচ্ছে ফুল উদ্ভিদ হয়, মানে আমাদের যতগুলো উদ্ভিদ আছে না পৃথিবীতে তার মধ্যে প্রায় নব্বই পার্সেন্টের কি হয় এখানে আমাদের ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা। এর এমসিকিউ আসতে পারে যে কত পার্সেন্ট উদ্ভিদের ফুল হয়। আর যেসব উদ্ভিদের ফুল হয় না তাদেরকে আমরা বলছি অপুষ্পক উদ্ভিদ বলবো এখানে, এটা আমরা জানি অপুষ্পক মানে যাদের ফুল হবে না। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদ আবাসস্থল হলো ছায়াযুক্ত স্যাঁতস্যাঁতে স্থানে। কত? স্যাঁতস্যাঁতে স্থানে।
যেমন মস, ফার্ন, হ্যাঁ, ঢেকি শাক। ঢেকি শাকে কিন্তু আমাদের কি হয় না, ফুল হয় না এখানে। ওকে, এই যে মস এখানে, এই যে মস দেখুন আমাদের এখানে দেখবেন যে স্যাঁতস্যাঁতে যাতে হয় এখানে। আবার ঢেকি শাক এখানে, তারপর এখানে অপুষ্পক উদ্ভিদ এগুলো, আর শাপলা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সুপুষ্পক উদ্ভিদ। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। চলো পারি কিনা দেখি, হ্যাঁ চলো পারি কিনা দেখি। আমাদের একটা উদ্ভিদ আছে এখানে, পরিচিত উদ্ভিদের ছবি একটা আমরা এখানে আর্ট করে নেবো, নিজের একটা যে কোনো একটা উদ্ভিদ আমরা ছবি আর্ট করে নেবো এখানে। ওকে, তো এই উদ্ভিদের ছবি অ্যাড করে নিলাম। নেওয়ার পর আমাদের এখানে দেখুন এই যে এই অংশগুলোর নাম লিখতে হবে বিভিন্ন অংশের, ক খ গ দ্বারা চিহ্নিত অংশের নাম এবং একটি কাজ করে লিখতে বলছে। যেমন ক, এখানে ক বলতে পাতা, এটা হচ্ছে কাণ্ড এবং একটা মূল এখানে। তো প্রত্যেকটা আমরা একটা করে কাজও লিখবো। তো এই ছকটা আশা করি পূর্ণ করতে পারবেন, কারণ এটা খুব বেশি হার্ড জিনিস না, মানে খুবই ইজি আর কি বিষয়। আমি এখানে দেখি ক হচ্ছে আমাদের কি ছিল, পাতা ছিল এখানে, তো উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। খ হচ্ছে কাণ্ড, উদ্ভিদের প্রয়োজনীয় পানীয় পুষ্টি উৎপাদন দেহের বিভিন্ন অংশ পৌঁছে দেয়। গ হচ্ছে মূল, মাটি থেকে পানীয় পুষ্টি উৎপাদন গ্রহণ করে এখানে। ওকে, I think বুঝতে পারছেন। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে ক অংশটি না থাকে তাহলে গাছের কি হবে বা কেন হবে এখানে, এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। চিত্রের ক অংশটি পাতা, পাতা না থাকলে গাছটি কি মরে যাবে, কারণ আমাদের খাদ্য গ্রহণ করতে পারবে না। ওকে, মরে যাবে এখানে। আমরা কোথায় গেল এখানে, আমরা ছিলাম আমরা কোথায় এখানে, মরে যাবে এখানে। কেন মরে যাবে এটা তো আমাদের ব্যাখ্যা করতে হয়। কারণ এই যে কারণ পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে, পাতা না থাকলে গাছটি খাদ্য তৈরি করতে পারবে না, ফলে খাদ্যের অভাবে গাছটি মারা যাবে। ওকে, এই আর কি বিষয় আদি। এটা করলে আমাদের কিন্তু কোশ্চেনটা কিন্তু হয়ে যাবে। এরপরে হচ্ছে টমেটো, জবা, কাঁঠাল, ঢেঁকি শাক উদ্ভিদের বৈশিষ্ট্য ছক একে একত্রিত করা হলো এবং ছক এক থেকে তথ্য নিয়ে ছক দুই পূরণ করে তথ্যগুলো আমরা কি করবো এখানে শ্রেণীবিন্যাস করবো এখানে। ওকে, যেমন আমাদের কাণ্ড নরম, চিকন, মোটা, শক্ত, মোটা, মোটা কম মোটা এখানে বলছে। তারপরে মূল মাটির বেশ গভীরে যায়, মাটির গভীরে যায় না, গভীরে যায় না, হ্যাঁ ফুল হয় না, হয় না। মানে এখানে আমাদের জাস্ট টমেটোর ক্ষেত্রে, জবার ক্ষেত্রে, কাঁঠালের ক্ষেত্রে কি কি ঘটবে না ঘটবে এগুলো আমরা এখানে ফিল আপ করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে ফিল আপটা করি এখানে। যেমন টমেটোর ক্ষেত্রে মূল গভীরে যাবে না, হ্যাঁ মূল কি হবে না, গভীরে যাবে না লিখবেন। তারপর এখানে যে কাণ্ড হচ্ছে কি নরম এবং চিকন হবে, ফুল হচ্ছে ফুল হবে টমেটোর ক্ষেত্রে। আবার এখানে উদ্ভিদের শ্রেণী হচ্ছে বিরুষ উদ্ভিদ। ওকে, এই যে দেওয়া আছে আমাদের এগুলো, আমরা স্টেপ স্টেপ সবগুলো এখানে বিষয়গুলো কিন্তু এখানে আলাপ আলোকপাত করবো এখানে। এরপর হচ্ছে জবা, এখানে জবা মাটি মাটির বেশ গভীরে যায় না এখানে। তারপরে শক্ত শক্ত কম মোটা হয় এখানে, হ্যাঁ শক্ত এবং কম মোটা হয়, মানে জবা ফুল কিন্তু কাণ্ডগুলো শক্ত হয়। তারপরে ফুল হয় এবং কি গুল্ম জাতীয় উদ্ভিদ এটা। কাঁঠাল, তারপরে আমাদের কি আছে এখানে কাঁঠাল আছে দেখুন। তারপরে ঢেঁকি শাক মাটির বেশ গভীরে যায়, কারণ কাঁঠাল হচ্ছে আমাদের কি বলতো বৃক্ষ। তারপর এখানে হচ্ছে শক্ত এবং মোটা হবে এখানে, এর ফুল হয় এখানে এবং বৃক্ষ এগুলো টাইপের আর কি। তারপরে ঢেঁকি শাক, এটার ফুল হয় না কিন্তু, হ্যাঁ। তারপর এখানে হচ্ছে নরম এবং চিকন হবে এখানে এগুলো, তা ফুল কি হয় না। আর হচ্ছে বিরুৎ জাতীয় উদ্ভিদ এখানে। ওকে, বিরুৎ জাতীয় উদ্ভিদ নরম আর কি হবে, পাতাগুলো কি হবে নরম হবে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। তো এরপরে কিন্তু আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি অনুশীলনী যে এগুলো আছে এই এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।